সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছে। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে, ওনার কোনো ভাই বোন নেই। মাকে নিয়ে একটি বাসা ভাড়া করে থাকে। ওনার বাবা অনেক ঋণ ছিল, সেজন্য ওনাদের সয় সম্পত্তি বিক্রি করে ঋণ পরিশোধ করে বর্তমানে বাসা ভাড়া নিয়ে থাকে। ওনার মা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে, উনিও একটি বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে। তো ওনার বিয়ের বয়স হয়ে গেছে, বর্তমান বয়স আঠারো প্লাস, উনিশে পড়েছে। এই এমন অবস্থায় উনি একজন ভালো মনের মানুষের খোঁজে, জীবনসঙ্গীর খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। কোনো সহযোগিতা চায় না। উনি চায় পাত্রের বয়স যেমনই হোক, বুড়া হোক, জোয়ান হোক, সেক্ষেত্রে তার কিছু আসে যায় না। উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক। বয়স বেশি হলেও ওনার সমস্যা নেই। উনি প্রবাসী বা দেশি ভাই যারা আছেন, যদি ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে ওনাকে জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন, ওনার মুখ থেকে নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর পাত্রের বয়স যেমনই হোক, ওনার কোনো আপত্তি নেই উনি বলেছে, তো সেই ক্ষেত্রে আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটি ভিডিও আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের পাশে ছিলেন, পাশে থাকুন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন ভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।